হুম।
হ্যাঁ, আব্দুল্লাহ আল বাকী ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আছি ভালো। বলেন, কি জানতে চান?
উম, ভাই, আমি তো একটা হোটেলে কাজ করি, হ্যাঁ।
আচ্ছা।
তো আমি বারো দিন আগে একটা বিলাইয়ের খাবার দিতে গেছিলাম। আমাদের এমনি থাকে সবসময় ঘুরঘুর করে খানা খায়। তো ওই বিলাইয়ের তিনটা বাচ্চা, মানে একটা বাচ্চার আমি খানা দিতে গেছি, তো বাচ্চাটা একটু হাত আ- আলগি দিয়া আমার একটা একটা আঁচড় দেয় নখে, ঠিক আছে?
আচ্ছা, এটা বারো দিন আগের কথা নাকি?
হ্যাঁ, এরপরে আপনার বারো থেকে চোদ্দ দিন আগের ঘটনা। তা আঁচড় দেয়, আহ, দেখি যে লাল হয়েছে, রক্ত রক্ত কিছু তেমন বার হয়নি, শুধু লাল হয়েছে জায়গাটা একটু তেমন লাগতেছে যে লাল হয়েছে।
আচ্ছা।
পরে আমি আবার ডিটারজেন্ট আছে সাবান, সাবান দিয়ে এটা ধুছি, অনেকক্ষণ লাগাই দিছি। ধোয়ার পরে শেষ করলাম।
হুম।
পরে আমি আর তেমন এটা নিয়ে তেমন কোনো গুরুত্ব দিইনি, এমনি শুয়ে দিছি। তেমন কিছু রক্ত রক্ত তেমন কিছু তেমন ইয়ে হয়নি, তবে সাবান টাবানটা ধুইয়া শেষ করে দিছি। এখন হঠাৎ করে একজন একটা ভিডিও দেখলাম, ও এর ভিতরে কি হয়েছে, ওই বিড়ালটা মানে আমি জানি না দশ দিন না পনেরো দিন কেমন হইব, হঠাৎ করে এই বিড়ালটা মারা গেছে।
আচ্ছা।
এই আমি দুই তিন দিন আগে দেখলাম যে বিড়ালটা আমার এনে এই ছোট বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, আচ্ছা।
আর এখন ভাই আমার কি করণীয়? আমি
এখন ওই বিড়ালটাই তো আপনাকে আঁচড় দিছে যেটা মারা গেছে, তাই না?
ও এটা মারা গেছে। হঠাৎ করে দেখলাম যে, হঠাৎ করে দেখি যে ওই যে কুত্তা কুত্তা ওইদিকে এরা মরা ফেলে দিছে।
আচ্ছা।
মনে হয় ও কুত্তা আছে, ছোট ছোট কুত্তার বাচ্চা আছে ওই জায়গা দেখি এটা মরা পড়ে গেছে কুত্তার বাচ্চার সামনে।
আচ্ছা, যেহেতু আসলে আঁচড় যেহেতু দিছে, মানে যেহেতু মানে মোটামুটি একদম মানে রক্তপাত না হলেও একদম লাল হয়ে যায়। এটাকে বলে ঘষা দাগ এড়ানোর মতো আরকি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, লাল হয়েছে, হ্যাঁ।
অ্যাব্রেশন। তো আমরা একটু দেখি যে আ স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা বাকি ভাই দেখেন তো?
হ্যাঁ হ্যাঁ।
স্ক্রিনে কিছু দেখা যায়?
স্কিন তো হলুদ আহ, দেখা গেছে।
আচ্ছা, এখানে দেখেন ওই যে WHO কি করছে, মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নাম তো শুনছেন।
আর দেখা যায়।
তারা হচ্ছে এই যে কামড় আঁচড়কে তিন টা ক্যাটেগরিতে ভাগ করছে।
হ্যাঁ শুনছি।
একটা প্রথম ক্যাটেগরি হচ্ছে যদি কোন কারণে আপনাকে স্পর্শ করে, টাচ যদি লাগে সেই ক্ষেত্রে টিকা নেওয়া লাগবে না, হ্যাঁ?
হুম,
আর ক্যাটেগরি টু হচ্ছে যদি ছোটখাটো এরকম আঁচড় মানে রক্তপাতহীন ঘষা দাগ, যেটা আপনার ক্ষেত্রে হইছে আরকি, ঠিক না? রক্তপাত হয় নাই, কিন্তু ঘষা দাগ পড়ছে, তাই না?
হুম। না, রক্তপাত কোথায়।
হ্যাঁ, হ্যাঁ। আপনি পড়ে গেছেন হচ্ছে ক্যাটেগরি টু তে। তো এখন কি করতে হবে? দ্রুত টিকা নিতে হবে। বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই এখানে দ্রুত টিকা নেয়ার কথা বলে দিছে WHO দেখেন।
কিন্তু ভাই,
হুম।
হ্যাঁ, ঠিক আছে, আমি স- আমি জানি দ্রুত টিকা নিতে হইব। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমি যেখানে কাজ করি ভাই, আমরা একদম গ্রাম এলাকায় কাজ করি, কিন্তু সৌদি আরব তো আমি দেশে হলে তো আমি টিকা নিতাম তো একশো একশো।
আচ্ছা।
মানে আমি কাজ করি একদম গ্রাম এলাকায়, সৌদি আরব।
হুম।
আর আমি একটা হোটেলে কাজ করি, আর হোটেল কখনো বন্ধ হয় না। আমরা এই সকালে সাড়ে নটা বাজে আসি, আসার পরে চারটার দিকে গেলে আবার পাঁচটার দিকে যায় বসে এখন কাজ করার জন্য। আবার রাতের একটা বাজে যায়। মানে আমাদের ছুটির কোনো ব্যবস্থা নেই একদম। খালি ঈদের দিন আমরা কোনো ছুটি পাইছি, এছাড়া কোনো ছুটি পাই না। মানে এই হিসাবে আর আমার আমার এমপিরা ভ্যাকসিন নিতে যাইতে হইলে অনেক দূরে যাইতে হইব। তার মানে হোটেলের কাছ থেকে আমার যাওয়াটা মানে পসিবল, ছুটি কোনোভাবে পাবো না, ওরা ছুটি দিবই না আমাকে। এই জন্য আমি টেনশন চাচ্ছি কি করা যায়, আমরা ছুটি পাইতেছি না। আমার তো টিকা নিতে হবে, এটা আমিও ইউটিউব ঘাটাঘাটি করে দেখছি যে টিকা আমার অবশ্যই নিতে হবে, কিন্তু আমি যে একটা পরিস্থিতি আছি এটা আপনাকে বললাম, পরিস্থিতি বলার জন্য আমি ফোন দিছি আমি, যে এই অবস্থা, না আমার টিকা নেওয়া পসিবল হইতেছে না, আমি এতে যাইতে পারতেছি না। আমি তারা বললে তারা বলে না, কাজ তুই তুই গেলে আর তোর কাজ কি করবে, মানে বোঝেন তো মানুষের চাকরি তো অন্যরকম চাকরি, কথা বলছেন স্যার।
হ্যাঁ, বুঝতে পারছি। তারপরে আসলে র‍্যাবিসের ভয়াবহতাটা তো আসলে মানে এখন আ এটা কেমন কথা যে এটা কিন্তু একটা মেডিকেল ইমার্জেন্সি।
তারপর সবকিছুর উদ্দেশ্যে লাইফ অনেক কঠিন। এই যে আমি
এটা একটা ইমার্জেন্সি একটা মানে সিচুয়েশন। এখানে আ- আপনি যার আন্ডারে কাজ করছেন তার তো এই বিষয়টা বোঝা উচিত যে মানে একটা ক্রিটিক্যাল কেস। এতে করে জলাতঙ্ক কিন্তু একশো পার্সেন্ট আপনার দেখা যায়
ওরা বোঝে না, ওরা এটা নিয়ে হাসাহাসি করে, বুঝছেন।
এটা তো বড় সমস্যার একটা কারণ। আপনি যেভাবেই হোক ভাই, যেভাবেই হোক একদম ধরেন কনভিন্স করে যেভাবেই হোক মানে টিকা নিতে হবে।
এটা নিয়ে আমি ভাই এরকম ওরা
এটা মানে আপনার যেই অবস্থা মানে WHO মতে হচ্ছে ক্যাটেগরি টু আর হচ্ছে যেহেতু প্রাণীটা মারা গেছে। এখানে আরো একটা বিষয় আপনি দেখছেন কিনা আমি দেখাইছি। এই যে এই ক্যাটেগরিটার মধ্যে এই যে দশ দিন পর্যন্ত এটাকে পর্যবেক্ষণ করা কালে তো পর্যবেক্ষণটা আসলে ওইভাবে করা যায় না। কারণ রুমের ভিতরে রেখে করতে হয়, ওইভাবে সম্ভব না। তো যেহেতু এটা প- পনেরো দিনের মাথায় মারা গেছে এটা কিন্তু অনেক রিস্কি।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছেন? রিস্কি। এটা এমনও হইতে পারে যে এটা র‍্যাবিড ছিল।
হ্যাঁ।
এখন টিকা নিয়ে নেওয়া হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কিন্তু আপনি তো যে সিচুয়েশন এর কথা বলছেন সেটা তো আসলে আ মানে এটা কারো হাতে নাই, আমাদের হাতে নাই। এখন আ মানে তাদেরকে হয়তো আপনি রিকোয়েস্ট করে বলতে পারেন বা হ্যাঁ।
আমার শোনাটা
রিকোয়েস্ট করতে পারেন। এছাড়া তো আমি আর কিছু দেখতেছি না।
আমি রিকোয়েস্ট করছি, আজকেও রিকোয়েস্ট করছি অনেকক্ষণ, রিকোয়েস্ট করার পরে ওরা আমার সাথে কোনো ইয়েই করতেছে না। ওরা বলতেছে "এই, এগুলো ফালতু বিষয়, এগুলো কোনো বিষয় না, এমন বিড়াল দিয়ে জন্য আসল দেয় এরকম, এটা কোনো বিষয় না। তারপর আমি বললাম যে এই অবস্থা হইতে পারে, তাহলে সমস্যা নেই, এই সমস্যা। এখন আমি যেখান থেকে যাবো এটা অনেক দূরে, আর টিকা
কিন্তু সৌদি আরব আপনি তো সৌদি আরব আছেন না?
হ্যাঁ।
সৌদিতে আছেন না? সৌদি কিন্তু আপনার জলাতঙ্ক মুক্ত মানে না আরকি, হ্যাঁ?
জি জি।
এখানেও জলাতঙ্ক ছড়ায়। দেখা যায় কুকুরের মাধ্যমে ছড়াতে পারে, নেকড়ের মাধ্যমে ছড়াতে পারে।
হ্যাঁ, এটা আমি জানি।
কিছু, কিছু দেশ আছে আবার জলাতঙ্ক মুক্ত ঘোষণা করছে সেখানে জলাতঙ্ক নাই।
হুম।
যেমন বাহরাইন একটা দেশ। কয়েকদিন আগেই কথা বলছিলাম একজনের সাথে। আ তার এখানে দেখা যায় টিকাই নাই।
হ্যাঁ, আমি দেখছি আপনার ভিডিও, আপনার এই ভিডিওটা দেখছি।
হ্যাঁ। কিন্তু মানে সৌদি আরবের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না।
এখন আমার যাওয়ার হুম,
সৌদি আরব বাংলাদেশের মতোই। মোটামুটি একটু ঝুঁকিপূর্ণ আছে কিছু, কিছু প্রাণী, হ্যাঁ?
এখন আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ আল বাকি ভাই, আপনি মানে যেভাবেই হোক ভাই, মানে রিকোয়েস্ট করে হোক, যেমনে হোক, মানে এটা মানে তাদেরকে আসলে বুঝানো হচ্ছে আপ- দায়িত্ব আপনার। কারণ এখানে আমরা কিছু করতে পারব না।
আমার যাওয়াটা পুরাই ইম্পসিবল। হ্যাঁ, এটা ঠিক, আপনি কিছু করতে পারেন না ভাই, কারণ আমি ওরা বুঝাইছি কিন্তু ওরা বলতেছে না আমার কথা।
হ্যাঁ। কিন্তু জি যদি আপনার বাই চান্স আল্লাহ না করুক এমন কিছু একটা মানে অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আসলে মানে আ দেখা যায় আপনার প্রাণ গেল দেন মানে ওদের তো কিছু হবে না।
এটা কোনো প্রতিকার নাই।
যা ক্ষতি হ- যা ক্ষতি হবে আপনার হবে। আর এটার লক্ষণ লক্ষণ চলে আসলে আর কিচ্ছু করার থাকবে না।
আমার প্রাণ দেবে।
যখন আপনি ওই যে আ জলাতঙ্কে আক্রান্ত একটা আ মানুষ যখন হয় মানে আক্রান্ত যখন হয়ে যায়, পানি খেতে পারে না। আপনি দেখছেন কত ভয়- ভয়ংকর দেখা যায় তাদেরকে। জম্বির মতো দেখা যায়।
দেখছি ভাই, সবকিছু দেখছি ভাই।
ভাবলেই গায়ে কাঁটা দেয়, ঠিক না? কতটা সিরিয়াস।
এখন
এখন এইটা এইটা কোন ভ্যালিড কারণ হতে পারে না।
এখন আমি ওর সাথে কথা বলছি।
আপনারা যেখানে কাজ করেন সেখানে সেখানে কোন এরকম মানে কর্তব্যরত কোন ডাক্তার নাই বা মেডিকেল কোন টিম নাই আপনি যেখানে কাজ করেন আশ- আশেপাশে?
নাই ভাই, নাই। আমরা গ্রামে কাজ করি। না ভাই, না।
গ্রামে আছে।
আমি একটা ফার্মেসিতে গেছিলাম, আমি একটা ফার্মেসি ফার্মেসি আছিল, ফার্মেসিতে গেছি, ফার্মেসি গিয়ে কথা বলছি ওর সাথে, যে ভাই এরকম এরকম ওর মোট বিড়ালটা মারা গেছে।
সেই ক্ষেত্রে তো সমস্যা। হ্যাঁ। হুম। হুম।
ও সমস্যা নাই, কি হয়েছে, এরকম কোনো বিষয় না। বলে আমরা বলো যাও গা, সমস্যা নাই, কাজ করো, এটা বললে আমরা ফাটাই দিছি আর কি। এখন আমি যদি একটা শুই আমি কি।
এটা তো এমন একটা সমস্যা আমাদের দেশ যদি হইতো আমাদের দেশ যদি হইতো তাহলে হয়তো ফার্মেসি থেকে আপনি যদি আ টিকাটা যদি সরবরাহ থাকতো আপনি দিয়ে ফেলতে পারতেন। শূন্য তিন সাত আ মানে এভাবে দিয়ে ফেলতে পারতেন বা চোদ্দ তম দিন দিয়ে ফেলতে পারতেন। কিন্তু ওইখানে তো আপনি চাইলেও এটা করতে পারবেন না।
হ্যাঁ
ওইখানের নিয়মকানুন খুবই স্ট্রিক্ট।
হ্যাঁ, এটা আমি দিতেও পারবো না, এটা আমার ওই স্বাস্থ্য সংস্থায় যাইতে হবে।
হ্যাঁ, এখন যেভাবে
এখন আমি এনে যাইতে পারতেছি না, কাজটাও করতে পারতেছি না। এই জন্য
আব্দুল্লাহ আল বাকি ভাই আসলে মানে আপনার কথা শুনে আমার খুব খারাপ লাগছে।
হ্যাঁ।
কিন্তু তাদেরকে আসলে যেভাবে হোক কনভিন্স করতে হবে। করে আপনি হসপিটালে যখন যাবেন ইমার্জেন্সি একটা ইয়া থাকে না? এরকম বিভাগ থাকে না? প্রত্যেকটা হাসপাতালে থাকে ইমার্জেন্সি।
হুম।
ইমার্জেন্সিতে চলে যাবেন। সেখানে ডাক্তার দেখিয়ে ইয়ে করবেন। তো যেভাবেই হোক ভাই আপনি একটা কনভিন্স করেন। কারণ এটা আপনার জীবনের প্রশ্ন ভাই।
যে এখন কি ওরা আমার আমার ধরবো যে তুমি দশ পনেরো দিন পরে আইসো, এখন তোমার কি টিকা দিব?
র‍্যাবিসের টিকা যেকোনো সময় দেয়া যায়। যেকোনো সময়। যেকোনো সময় দিতে পারবে। লক্ষণ যদি না আসে এর আগে যেকোনো সময় এরকম তিন চার বছরও পার হয়ে যায়। এমন মানে লোকের সাথে আমি কথা বলছি বা এরকম ঘটনার প্রমাণও আছে। যে তিন বছর হইছে, দেন এক বছর হইছে তারা আবার টিকা নিছে। এটা সমস্যা নাই। কারণ যারা এই এরকম আ মা পশু-পাখি নিয়ে যারা কাজ করে, যেমন ওই যে ভেটেরিনারি ডাক্তার যারা আছে বা যারা এরকম স্বেচ্ছাসেবক কিছু টিম আছে না? যারা হচ্ছে কুকুর বিড়ালকে নিয়ে কাজ করে এরকম আছে না রাস্তাঘাটের?
হুম।
ওরা তো টিকা আপনার আগেই দেয়। কামড় খাওয়ার আগেই দিয়ে ফেলে।
হ্যাঁ।
তিন মাস সুরক্ষা থা- মানে সুরক্ষিত থাকে। তো সেই ক্ষেত্রে এটা এমন না যে দিলে আ- আপনার ক্ষতি হবে। আপনি কামড় আঁচড় খান নাই, আপনার দিলে ক্ষতি হবে এরকমটা না। এটা আগেও দেওয়া যায়, কামড় খাওয়ার পরেও দেওয়া যায়। বুঝতে পারছেন? আপনি যেহেতু একটা সরাসরি আ সংস্পর্শে আসছেন, এটা ক্যাটেগরি টু তে পড়ছে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আপনার এটা দেয়া ফরজ হয়ে আছে ভাই। WHO মতে এটা একবারে আপনার দেয়া ফরজ।
টিকা পাঁচটা ঘুরাই দিতে হইবো না?
যদি মাংসে দেয় তাহলে পাঁচ টা দিতে হবে। আর যদি সেটা ওই চামড়ার মধ্যে দেয় তাহলে তিন টা।
হুম। আর
বুঝতে পারছেন?
কথা বলছিলাম ভাই, এখন ওরা আমার নিয়ে পুরো হাসাহাসি। না, আমি এটা যখন বলছি আমার নিয়ে পুরো হাসাহাসি করলো, অনেকক্ষণ হাসাহাসি করলো। এগুলো কোনো বিষয় না, এই বোকা, এই এই কত আসলে না। আমি তো বুঝতে পারছি বিষয়টা যে জলাতঙ্ক কত বড় একটা রোগ। ওরা আমি এটা বুঝাইতে পারি না জলাতঙ্ক কত একটা বড় রোগ, এটা ওরা কোনোভাবে আমি বুঝাইতে পারছি না। এই সমস্যাটা এই জায়গায়। আর আমার এখান থেকে এটা যাওয়াটা অনেক দূর, এই গেলে পুরো সমস্যা। আমাদের কাজ আর আরেকজন করে, মানে আমি যে কি এর আছে রে স্যার, আপনি হয়তো বুঝতে পারা পারছেন কতটুকু আমি জানি না, বা কতটুকু আমরা বোঝাইতে পারছি, আমি খুব বিপদে আছি।
এটা তো শুনে আমার খুব খা- খুব খারাপ লাগছে। এক তো হচ্ছে যে আপনি তাদেরকে বুঝাতে পারছেন না। আরেক হচ্ছে যে আপনার এখান থেকে অনেক দূর। যাক, বুঝাতে পারলে দূরত্বটাও একটা মানে তেমন একটা সমস্যা না। কিন্তু এখন যে অবস্থায় আপনি পড়ে আছেন ভাই, আসলে আপনার জীবনের প্রশ্ন, আপনি যেভাবেই হোক, যেভাবে একদম হাতে পায়ে ধরে হলেও মানে এটা ম্যানেজ করা উচিত। আমার দিক থেকে আরকি। কারণ আপনার জীবনে যদি না থাকে তাহলে আপনি এখানে থেকে কি করবেন? আপনার যদি কিছু একটা হয়ে যায় তাহলে আ এ- এখানে তো আপনি মানে বা- বাইরের দেশে আপনি মানে ও কিছু হয়ে গেলে তো আর ওদেরও কিছু করার থাকবে না।
এটা ঠিক
পরে আর এই হাসি ইয়ে করবে না। এটা উপহাসের হাসি সবাই হাসে। আমাদের দেশেও এটা হয়। আরে কি হইছে, এগুলো কিচ্ছু হবে না। কিন্তু আসলে এই যে র‍্যাবিসের ভয়াবহতাটা সম্পর্কে মানুষ জানেই না ভাই। জানেই না, জানেই না। একদম জানে না। আপনাকে ধন্যবাদ যে আপনি এই বিষয়টা মানে গুরুত্ব দিছেন বা হচ্ছে এটা এটা সম্পর্কে আপনি জানেন, বুঝেন। এজন্য আপনাকে ধন্যবাদ। আপনি স্বাস্থ্য সচেতন। কিন্তু এই হাসির কারণে আপনার লাইফকে আপনি ঝুঁকির মুখে ফালায়েন না। ঠিক আছে? কিছু একটা হয়ে গেলে পরে ও- ওরা ওরকম মুখ ফিরায় নেবে। আপনি দ্রুত ভাই যেমনি পারেন এমনি কনভিন্স করে ফেলেন।
এটা ঠিক ভাই।
হ্যাঁ, মানে জীবন আপনার, ডিসিশনও আপনার। মানে এটা নিয়ে কোন প্রকার হচ্ছে অবহেলা করা যাবে না। আর ওই যে ডোজের ব্যাপারটা আমি একটু দেখাই। ডোজ যদি আপনাকে চামড়ার মধ্যে দেয়, আ স্ক্রিনে দেখা যাচ্ছে? আব্দুল বাকি ভাই?
এখনো আসে নাই। হ্যাঁ, আসছে।
আচ্ছা দেখেন, এখানে যদি চামড়ার মধ্যে দেয়, চামড়ার মধ্যে দিলে দুই পাশে দেবে। দুই পাশে দিলে হচ্ছে আপনার শূন্য, তিন আর এ- সাত এই তিন দিন দিবে আরকি। চামড়ার মধ্যে যদি দেয় সেটা, দুই পাশে দিবে। আর যদি মাংসে দেয় তাহলে হয়তোবা আপনাকে চার টা দিতে পারে বা পাঁচ টাও দিতে পারে। শূন্য দিন, তৃতীয় দিন, সপ্তম দিন আর হচ্ছে চৌদ্দ দিন। ঠিক আছে? এই হচ্ছে ডোজ। এখন কোনটা দেয় তাদের হাসপাতালে কোনটা চলে সেটা তো আমি বলতে পারি না।
হ্যাঁ।
কিন্তু যেটাই দেয় এভাবে যাবে। চামড়ার মধ্যে দিলে দুই পাশে দিবে হাতের। আ আ- আপনার শূন্য, তিন, সাত মানে তিন টা ডোজে শেষ হয়ে যাবে। আর মাংসে দিলে এক টা ডোজ বেশি লাগবে আরকি। চার টা লাগবে বা পাঁচ টাও লাগতে পারে। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আব্দুল্লাহ আল বাকী ভাই, আপনার প্রতি আমার রিকোয়েস্ট, আপনি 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 যেভাবে পারেন।
ভাই, মানুষের কাজ করাটা খুব কষ্ট।
শোনেন, আম- আপনার আপনার পরিস্থিতি আমি বুঝতে পারছি আসলে। এজন্য আসলে আমি সম- মানে ব্য- ব্যথিত আরকি। মানে আমি সমবেদনা জানাই। আসলে এই এই ধরনের অজ্ঞ লোকদের জন্য আসলে যারা স্বাস্থ্য সচেতন বা যাদের যাদের হচ্ছে মানে ওই যে যুক্তি দিয়ে যারা বিচার করতে পারে তা- তারাও বিপদে পড়ে যায় আরকি। আপনার মতো দেখা যায় এরকম বিচক্ষণ মানুষ তারপরেও কিছু করতে পারছে না পরিস্থিতির জন্য। এটা খুবই দুঃখজনক। আর ওরাও মানে এক প্রকার মানে এটা একটা অপেশাদার আচরণের মতো আরকি। এটা কেন করবে? কারণ এটা আপনার দেখা যায় জীবনের সাথে সম্পর্কিত। আর একটা মেডিকেল ইমার্জেন্সি এটা। এটা নিয়ে কোনো অবহেলার সুযোগ নাই। আপনি যেভাবে পারেন তাদেরকে একটু কনভিন্স করার ভাই ট্রাই করেন। আর প্রয়োজনে আমার এই এই যে কনভারসেশনটা এটা আমি আপলোড করে দেব। আ হয়তোবা আজকে পারবো না, হয়তো কালকে আমি আপলোড করে দেব। এই এই ভিডিওটা হচ্ছে আপনি সরাসরি ওদেরকে ইয়ে করে পাঠাবেন। লিঙ্ক দিয়ে হচ্ছে ইয়ে করে পাঠাবেন। এটা এটা নিয়ে কোন প্রকার রিস্ক নেয়া যায় না। কোন রিস্ক নেয়া যায় না। এটা মানে খুবই মারাত্মক। লক্ষণ চলে আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট মৃত্যুমুখে পতিত হবে। কিচ্ছু করার থাকে না। এটার ভয়াবহতা সম্পর্কে তাদেরকে আ একটু ইয়ে করেন। আর আমিও চেষ্টা করব এটা দ্রুত আপলোড করে দেওয়ার জন্য যেন আপনি তাদেরকে দেখাতে পারেন আরকি। আমিও রিকোয়েস্ট করি, আমিও ওদেরকে রিকোয়েস্ট করব যখন তারা আমার এই ভিডিওটা দেখবে বা আপনার সাথে আমার এই যে কথোপকথনটা দেখবে, তারা যেন প্লিজ কনসিডার করে যেন আব্দুল্লাহ আল বাকি ভাইকে আ মানে আ হসপিটালে যেতে দেয় এবং টিকাগুলো যেন নিতে দেয়। আমি এই রিকোয়েস্ট করলাম। ঠিক আছে? এই ভিডিওটা আপনারা যখন দেখে থাকবেন, প্লিজ আব্দুল্লাহ আল বাকি ভাইকে একটু আ মানে আ এই ব্যাপারটা একটু কনসিডার করবেন। কারণ এটা জীবন মরণের প্রশ্ন। আ বা বা দেখা যায় জলাতঙ্ক খুবই মারাত্মক। তো এই এইজন্য আপনারা আপনাদের দিক থেকে হচ্ছে ব্যবস্থা করে দেবেন, এটা আমি আশা রাখি। আব্দুল্লাহ আল বাকি ভাই, আমি এই অংশটা আপলোড করে দেব দ্রুত, ঠিক আছে? আপনি একটু ওদেরকে শেয়ার করবেন।
হ্যাঁ ভাই,
আপনি দ্রুত একটু ওদেরকে শেয়ার করবেন আশা করি। কিছুটা হলেও আপনার মানে সমস্যা আমি মানে ইয়ে করতে পারব।
ইনশাআল্লাহ ভাই দোয়া রাখেন, যদি পারি তো,
জি। হ্যাঁ, হ্যাঁ। আশা করছি আপনার মানে
যদি পারি তো ইনশাআল্লাহ যাবো, না পারলে আমি শেষ।
এটা তো আসলে খুবই দুঃখজনক।
তাই আমি কথা বলবো আবারও ওর সাথে।
বিষয়টা আসলে আমি আমি বিষয়টা মানতে পারছি না আরকি। আমার নিজের কাছেও খুব খারাপ লাগছে।
আমাদের কাজ তো অন্য কাজ হইতো তাহলে সমস্যা ছিল না। আর আমাদের এই কাজ ভাই বহুত সমস্যা, হোটেলের কাজ একদম তো আটদিন করে না, বুঝছেন?
বুঝতে পারছি, হ্যাঁ। আব্দুল্লাহ বাকি ভাই আসলে আপনার জন্য আমার খুবই খারাপ লাগছে।
এই সমস্যা আমি আল্লাহ ভাই দোয়া করেন ইনশাআল্লাহ যদি কমপ্লিট করতে পারি।
খুবই খারাপ লাগছে আসলে। আচ্ছা আমি আমি আ আমি এই এই যে এই অংশটা মানে এই সম্পূর্ণ যে কনভারসেশন এর অংশটা আমি এখনই আপলোড করে দিচ্ছি। আপনি আপনাকে
ওরা বুঝবো না ভাই, এটা
ওরা কি মানে আমাদের আমাদের ভাষাভাষী না নাকি ওই যে ও আচ্ছা, আচ্ছা তাহলে তো আরো আরো সমস্যা।
ওরা বুঝবো না, ওরা তো আর ওরা আরবিক না, ওরা আরবিক,
তাহলে তো আরো সমস্যা। তাহলে তো মানে
অনেক সমস্যা ভাই। আমরা তো আমি জানি সবকিছু বোঝার পরে আমরা ফোন দিছি যে ভাই আমি অন্য কোনো উপায় আছে কিনা, অন্য কোনো উপায় যে কোনো ফার্মেসিতে টিকা নিয়ে যায় কিনা এরকম।
এখন ফার্মাসি যেখানে আমি আপনি আলাপ করছেন সেখানে র‍্যাবিসের টিকা এভেইলেবল আছে কিনা আপনি জানান। আপনি যদি যদি ওই যে একটু আগে ডোজ দেখালাম না? যদি থাকে সেক্ষেত্রে আপনি মাংসে নেয়া শুরু করে দিতে পারেন।
হম কটা ফটো থাকলে দিয়ে দিন তো ভাই,
সুন্দর আচ্ছা ঐখানে ঐখানে আ এখানে তো আমাদের কাছে যেগুলো ছবি আছে সেগুলো তো দেশে পাওয়া যায়।
ফটো থাকলে দিয়ে দিন, যদি কোনো ফটো টটো থাকে
এখন সৌদিতে কোনটা পাওয়া যায় আমি একটু চেক করে দেখতে হবে।
থাকে জানাইন।
ঠিক আছে, আমি তাহলে আপনাকে আ হ্যাঁ, এই বিষয়টা আমি একটু দেখে আপনাকে একটু পরেই জানাচ্ছি।
তারপর আমি ওদের সাথে কথা টথা বলে দিই। হ্যাঁ।
আপনাকে প্রয়োজনীয় ছবি দিব। আর দেশে যেগুলো পাওয়া যায় সেগুলোর ছবি আমি দিয়ে দিব। আব্দুল বাকী ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগছে, কিন্তু আপনি মানে আ আ দ্রুত একটা মানে একটা সমাধান পাবেন আমার মানে ইয়ে আরকি মানে আল্লাহ যেন একটা ব্যবস্থা করে দেয়। কারণ এভাবে থাকা যাবে না। এভাবে অনেক রিস্কি।
সবাই দোয়া করবেন।
আ ঠিক আছে, তাহলে আপনার প্রতি মানে দোয়া রইলো আর তাদের মন যেন একটু নরম হয় বা তারা যেন বিষয়টা বুঝতে পারে এইজন্য মানে আ আ ইয়ে রইলো আরকি।
ভাই দোয়া।
তো ঠিক আছে, তাহলে আজকে বিদায় জানাই। আমি আপনাকে জানাবো ইয়েতে WhatsApp এ কি টিকা পাওয়া যায় আমি জানাবো আপনাকে।
হ্যাঁ ভাই, ভালো।
ঠিক আছে? তাহলে ভালো থাকেন।
ওকে ভাই, সৌদি আরবে কি কি পাওয়া যায় জান। ওকে ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুবই খারাপ লাগছে আপনার জন্য আসলে। আ আ মানে এতটা অসচেতন মানে মধ্যপ্রাচ্যের দেশ আ ঠিক আছে, ওই দেশটা এখনো জলাতঙ্ক মুক্ত না, কিন্তু তারা এখনো এতটা অসচেতন মানে যেটা ভাবলেই গায়ে কাঁটা দেয়। এই লোকটা মানে প্রবাস প্রবাসী মানে উনি আ ওইখানে আ ইয়ে করছে। নিজে এ মানে এটার ভয়াবহতা সম্পর্কে জানে। আ কিন্তু কিছুই করতে পারছে না। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।